রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্রের পরিচয় বা ফ্যামিলি পরিচয় হচ্ছে যে তাকে হাশেমি বলা হয়। কি বলা হয়? হাশেমি বলা হয়। জি, নবী আল হাশেমি আল কোরাশি কেন বলা হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম, দাদার বাপ হচ্ছেন হাশেম, এখান থেকে তাকে হাশেমি বলা হয়। কেন তাকে হাশেমি বলা হয়? নিসবাতান ইলা জাদ্দিহি সানি হাশেম, দ্বিতীয় দাদা মানে দাদার বাপ, দ্বিতীয় দাদা, দাদার বাপ, দ্বিতীয় দাদার নাম ছিল হাশেম। এই হাশেমও বড় মান্যবর মানুষ ছিলেন আর গণ্যমান্য ব্যক্তি ব্যক্তিত্ব ছিলেন। ওয়াকাদ ওয়ারিসা হাশেমিন মানাসিবে কোসাই, হাশেমের বাপের নাম কি ছিল? হাশেম বিন আব্দে মানাফ। আব্দে মানাফের বাপ ছিল কোসাই। এই কোসাই দাদা থেকে, বংশ পরম্পরা দাদা থেকে তিনি যা ভাগে পেয়েছিলেন, দাদার কাছে অনেক দায় দায়িত্ব ছিল, তার মধ্যে তিনি ভাগে পেয়েছিলেন হাশেম আর সেকায় আর রেফাদা, হাজিদেরকে মিষ্টি পানি বা শরবত পান করানো আর হাজিদেরকে খাদ্য দান করা। এটা পেলেন কে? হাশেম। আর হাশেম থেকে সুম্মা ওয়ারিস আহমা আখুহুল মুত্তালিব, হাশেমের আর এক ভাইয়ের নাম ছিল মুত্তালিব। মুত্তালিব আর আব্দুল মুত্তালিবের পার্থক্য আছে, ভালো করে বুঝে নেন, না হলে পড়তে গিয়ে বুঝতে পারবেন না যে কোনো জায়গায় তো মোত্তালেব পড়ছি, কোনো জায়গায় আব্দুল মোত্তালেব, কারণ আমরা তো মোটা খাই, মোটা বুঝে আমাদের, বুঝতে পারবেন না যে দুইজন লোক আলাদা আলাদা। এটা বুঝাইতে হলে তাহলে আমাদেরকে দেখতে হয় যে আব্দে মানাফের ছেলে কে কে ছিল। আব্দে মানাফের কয় ছেলে, কে বলতে পারেন? আব্দে মানাফের ছেলে, হুম হ্যাঁ চার, মাশাআল্লাহ। আব্দে মানাফের ছেলে চারজন ছিল। একজন হচ্ছে হাশেম বিন আব্দে মানাফ, তো হাশেম হয়ে গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার বাপ, আব্দুল মুত্তালিব বাপ হাশেম এক। দুই আল মুত্তালিব, আল মুত্তালিব দ্বিতীয়, ওর ভাই, এই যে ভাইয়ের কথা আসলো। আর একজন ছিল নৌফাল, নৌফাল। আর একজন ছিল আব্দুল শামস, কি ছিল? আব্দুল শামস, জি। এই চারজন ছিল। চারজন কি এরা? হ্যাঁ, হাশেমেরা চার ভাই আর আব্দে মানাফের চার ছেলে, আব্দে মানাফের চার ছেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রসুল হলেন, নবুয়ত পেলেন, তখন তার বংশরা দুই ভাগে বিভক্ত হলো, কিছু মিত্র হলো, কিছু শত্রু হলো, স্বাভাবিক। হ্যাঁ, কিছু দোস্ত হলো, কিছু দুশ্মন হলো। এখানে জেনে রাখা ভালো, হয়তো আমাদের আলোচনাতে আসবে, আর না আসলে এখানে বলে দিলাম। সেটা হচ্ছে যে এই চার বংশ, এই চারজন থেকে চার বংশ হলো, কিন্তু চারটা গোত্র হয়ে গেল আবার। এই চার গোত্রের দুই গোত্র শুরু থেকে প্রায় শেষ পর্যন্ত, প্রায় কাছাকাছি, একবার মক্কা বিজয় পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতা করতে থেকেছে। নৌফাল আর আব্দুল শামসের গোত্র শত্রুতা করতে থেকেছে, বিরোধিতা করতে থেকেছে।
আর দুটো বংশ বা দুটো গোত্র বাঁচে তাহলে, একটা হচ্ছে হাশেমের গোত্র, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের নিজেরটা নিজের গোত্র, আর একটা হচ্ছে মুত্তালিবের গোত্র। এই দুটো গোত্র ইসলামের কথা শুনেই তাড়াতাড়ি ইসলাম গ্রহণ করেছে। তাদের অধিকাংশরা, সবাই নয়, তাদের মধ্যে কেউ কেউ ইসলাম গ্রহণ করেনি। যেমন হাশেম গোত্রেরই আবু লাহাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা, সে কট্টর দুশ্মন ছিল, হ্যাঁ, বড় একজন শত্রু ছিল, যার ক্ষেত্রে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন কিয়ামত পর্যন্ত তেলাওয়াত হবে আর তার ওপর অভিশাপ হইতো, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়াতাব আর সেও ধ্বংস হোক, সেও ধ্বংস হোক, এমনকি ওয়ামরাত তার স্ত্রীও ধ্বংস হোক। আল্লাহু আকবার। হাশেম বংশেরই তো থাকবেই, ধানে কিছু চিটা থাকবে, হ্যাঁ ধানে কিছু চিটা থাকবে। তারপরে এগুলি পরীক্ষা, যত কাছের লোক কষ্ট দিবে তত বেশি পরীক্ষা। এই শিক্ষা আমরা পাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে। আমরা রাসূলুল্লাহর জীবনী শুধু কাহিনী শোনাবো না, এখান থেকে আমরা শিক্ষা নেব যে আমার কাছের লোকও যদি শত্রুতা করে তা আমি ধৈর্য ধারণ করব, যেমন কামা সাবারা রাসূলুল্লাহ, যেমন রাসূলুল্লাহ ধৈর্য ধারণ করেছেন, আমার জন্য তিনি আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার জন্য আপনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। আপন চাচা কষ্ট দিচ্ছে, আপন চাচি এত কষ্ট দিচ্ছে, অন্য কেউ এত কষ্ট দেয়নি, ঘরের দুশ্মন। যেমন হাতের আস্তেনে যদি সাপ ঢুকে থাকে, জি। আবার আর একজন ইসলাম গ্রহণ করেনি চাচা, কে ওটা? আবু তালেব, ইসলাম গ্রহণ করেনি, কুফুরের অবস্থায় মরেছে, গোঁড়ামি করেছে। ও অন্ধত্ব মানুষকে ধ্বংস করে, এই শিক্ষাও পেলাম যে গোঁড়ামি করে সে ধ্বংস হয়, এটাও বুঝতে পারলাম। এত মহব্বত করে, এত মহব্বত করে, অন্য কোনো মুসলিম চাইতে কম বেশি মহব্বত করতো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। যতদিন আবু তালেব বেঁচে ছিল ততদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কোনো কাফের হাত দিতে পারেনি, উটের বড়ি চাপাইতে পারেনি, হ্যাঁ, কেউ রাঙা চোখে দেখতে পারেনি, হ্যাঁ, সাহাবীদেরকে কষ্ট দিয়েছে, সাথী সঙ্গীদেরকে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া সাহস হয়নি, ভয় করতো আবু তালেবকে, প্রভাবশালী ব্যক্তি। তার ইন্তেকালের পরে আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শারীরিক নির্যাতন শুরু হয়ে যায়, আর জীবন থেকে মেরে দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু হয়ে যায়। তার আগে পর্যন্ত হয়নি। মাঝে মাঝে এসে চাচার কাছে অভিযোগ করে যে ভাতিজাকে সামলাও, না হলে আমরা দেখে নেব, কিন্তু করতে পারে না। আল্লাহু আকবার। কিন্তু ইসলামের তৌফিক হয়নি। কেন তৌফিক হয়নি? গোঁড়ামি করার কারণে।